আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন আশা করি। আমরা একটু নদীর পাড়ে আইছিলাম, তাতে একটা তান্ত্রিক মহিলা নদীর পাড়ে এই ব্যাগগুলো ফেলে দিয়ে চলে গেছে। তাই আমরা একটা পোলাকে দিয়ে উঠাইতেছি, মানে আমরা আইছিলাম ভিডিও করতে, তাই এখন দেখতে পারতেছেন পোলাটা ব্যাগটা থেকে উঠাইলো নদীর থেকে। এখন দেখবো, ফাটাবো এটার ভিতরে কি আছে। এখন দেখার পালা। ছোট একটু ফাটাও সিস্টেমে, আস্তে আস্তে দেখো ওর ভিতরে কি আছে। আস্তে আস্তে সাবধানে খোলো। আসলে মহিলাটিকে মনে হইল যে তান্ত্রিক, অর্থাৎ মানে বান টাইপের খোলা অথবা মারা। দেখেন কি অবস্থা, কালো একটা পলিথিন, সাথে তসবি দেখা যাইতেছে ব্যাগটার মধ্যে। আপনারা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে আস্তে আস্তে। এটা বই মনে হচ্ছে, কিন্তু এটা বই না, আগে খুলুক। আল্লাহ, আল্লাহর কোরআন, বাপরে বাপ, আস্তাগফিরুল্লাহ। নদীর ভিতরে কেউ এইভাবে ফালাই দিয়ে যায়? সমস্ত ঠিক আছে। আল্লাহ হেদায়ত দেন, সবাইকে হেদায়ত দেন। এখন এই কোরআনটি ব্যাগের মধ্যে দেওয়া হলো। ব্যাগটি নিয়ে আমরা ওই মসজিদে নিয়ে যাব। কোরআনটিকে মসজিদে অলরেডি পাঠাই দিব কিছুক্ষণের মধ্যে। এখানে আর কি আছে দেখতে পারতেছেন, খোলা হইতেছে কিছু মোমবাতি, তসবি, গ্যাস লাইট, সেই সাথে কালো পর্দা, কাপড়, এগুলো। এখন এগুলো দিয়ে কি হয় জানি না। আবার আলপিন, এই যে আলপিন দেওয়ার উদ্দেশ্য আমার মনে হয় এটা বান মারা, অর্থাৎ কাউকে মরণের ইয়া করে। এই যে পোলাটাকে আমরা এখন মসজিদে পাঠাই দিলাম যে ইয়াটা থুয়ে দাও, মানে কোরআন শরীফটা মসজিদে। আর একটি এই যে লাল ব্যাগ এইখানে ভাসতে ভাসতে এইখানে আসছে, এটার মধ্যে কি আছে এটা আমরা দেখবো কিছুক্ষণের মধ্যে। আপনারা সাথে থাকুন। আসলে মানুষ কতটা নিষ্ঠুর হলে এইভাবে কাজগুলা করে, এই কতটা নিষ্ঠুর হলে আল্লাহর কালাম নিয়ে খেলা খেলা করতেছে। এগুলা কি হবে ভবিষ্যতে? জাহান্নামের খড়ি, পুরাটা জাহান্নামে যাবে। যাই হোক, পলিথিনটা খুলতেছে। পলিথিন, এটাও কাপড়ের ব্যাগ, এটার মধ্যে কি আছে আমরা দেখবো, একটু দেখি। সেই সাথে ভিডিওটা যারা যারা দেখতেছেন তারা তারা একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ মাফ করো, এই ধরনের তান্ত্রিকগুলোকে মাফ করো। এমনভাবে মাফ করবেন আল্লাহ, যারা কিছু টাকার বিনিময়ে একজনের জান মেরে ফেলে, তাদের কি করা উচিত আপনি ভালোভাবে জানেন।
ছিঁড়ে ফেলো, ছিঁড়ে ফেলো, ছিঁড়ো। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। এগুলো কি বাইর হইতেছে?
জাহান্নামের খড়ি। জানি না ভেতরে কি আছে, আপনারা দেখেন, সঙ্গে থাকেন, দেখেন একটু। ছিঁড়ে ফেলো, হ্যাঁ, খোলার দরকার নেই, ছিঁড়ে ফেলো। হ্যাঁ, খালি ব্যাগ, এদিকে কালো কাপড় মনে হইতেছে।
এগুলো কি যে এখানে যে কি বাইরে হয় আপনারা দেখেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এগুলো কি? আর পুরা বানের একটা কার্যকরী সিস্টেম ওটা আপনারা দেখতেই পারতেছেন। এগুলা আসলে কতটা নিষ্ঠুর হলে মানুষ এরকম করে।